হ্যাঁ আমার ব্যথা চলে গেছে, আমি এখন ঝোল খাচ্ছি।
এই দেখো তোমাদের ডোনা ঝোল খেতে খুব ভালোবাসে, তাই জন্য এখন মাছের ঝোল খাচ্ছে। কেমন হয়েছে ঝোলটা? আর ডোনার বই খাতা দেখতে পাচ্ছ পেছনে? কারণটা হচ্ছে বই খাতা এক্ষুনি ওর ম্যাডাম গেল বাড়িতে, বাড়ি গেল পড়িয়ে। আমি খাবো না বাবা, তোমাদেরকেও খাওয়াচ্ছে, খাও। তো এখন এদিকে দেখো ডোনার খাবারও আমি বেড়ে নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি।
আমি ঝোল খেতে ভালোবাসি।
কেমন হয়েছে ঝোলটা? ভালো হয়েছে। আর এই যে এটা কি তোর? এই যে এখানে ডোনার ভাত মেখে নিয়েছি, মাছ দিয়ে ভাত দিয়ে। এখন ডোনা ভাত খাবে, তাই তো? ভাত খাবি তো? আগে ঝোল খেয়ে নিক, তারপর ভাত খাবে। চলো আমাদের ভাতটাও দেখিয়ে দিই, সমীরেরও খাওয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমার ভাত, পুঁই শাকের চচ্চড়ি, ইঁচড়ের তরকারি, মাছের ঝোল।
আচ্ছা ঝোল,
মাছের ঝোল।
আমি আজকে দিদু বাড়ি যাবো।
তাই?
হ্যাঁ,
চলো ডোনা কিভাবে ভাত খায় দেখাচ্ছি তোমাদের সঙ্গে। হ্যাঁ, তো তোমাদের ডোনা কিভাবে খায় সেটাও শেয়ার করি। তো এখানে আমি ভাত নিয়েছি, ভাতটা আমি এরকম ডোনা হাত দিয়ে খায় না, ভাতটা এরকম চামচে করে নিই, আর তোমাদের ডোনা চিবিয়ে চিবিয়ে খেয়ে নেয়, তাই তো? কেমন হয়েছে ভাতটা? ইয়ামি। কেমন হয়েছে? ওরম নাচ দেখায় পাগল, দেখেছো? দেখো,
আমার খুব আনন্দ হচ্ছে,
তাই জন্য আনন্দ। তো চলো আরেক বাইট দিই ডোনাকে, তার আগে ডোনা একটু ঝোল খেয়ে নিই। নিচে পড়লেই ডোনা বকা খাবে, নিচে পড়ুক। তো ঝোল খেলো, এবার খাবে ভাতু। ইয়ামি, দেখি দেখি, ইয়ামি। নাচ দেখাচ্ছে ডোনা। তো ডোনার নাচটাও দেখে না। ই পাগল হয়ে গেছে ডোনা, পাগল নাচ দেখাচ্ছে। ও সবসময় এরকমই উৎপাত করে, ঠিক আছে? আর এই দেখো ডোনার এখানে কত বই খাতা। ডোনার আজকে এক্সাম শেষ হলো, ডোনার আজকে বেঙ্গলি এক্সাম ছিল। তো আবার ডোনার স্কুল খুলবে হচ্ছে 29 তারিখে, ঠিক আছে? আর ডোনার 28 তারিখে যেইখানে এক্সামগুলো দিয়েছে সেই কপিগুলো জমা নেবে, তাই তো? দেখো এখন লেখাপড়া শুরু করে দিয়েছে। বিদ্যাসাগরী, কই দেখি কি লিখছিস,
দেখো ফের আমি কি লিখেছি।
কি লিখেছে দেখো। 2 এর টেবিল সোজা কর, এখানে 2 এর টেবিল আছে আর 1 থেকে 50 অবধি লেখা। ওর ফার্স্ট এক্সামে এটাই ছিল, ঠিক আছে? তার জন্য এটাই লিখেছে। চল চল খাবি চল, এখন লিখতে হবে না, অনেক পড়ালেখা করেছিস, এখন ভাত খা।
অনেক পড়ালেখা হয়ে গেছে আজকে, অনেক পড়ালেখা করেছে, তারপর ছাদে গেছে, গিয়ে দুষ্টু করেছে। এখন খেয়ে দিয়ে নিয়ে কোথায় যাচ্ছ? এই ঘরে বসো। তো চলো বন্ধুরা, ডোনাকে আমি এখন খাইয়ে নিই, আবার বিকালবেলায় ডোনা যাবে ঘুরতে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, একদম ছোট ভিডিও। তো
Bye, good night.
Good night এখন। তো চলো বন্ধুরা, ভিডিওটা
ভালো লাগলে লাইক করে শেয়ার করো একদম।
আর কেউ যদি ডোনার চ্যানেলে নতুন হয়ে থাকো, ডোনার চ্যানেলটা কি করতে হবে?
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করতে হবে। আজকের মতন এইটুকুই, সবাই ভালো থাকো, টাটা।